ও বুম্বা, কি হলো বল না বাবা,
কি বলবো? বলে দেবো কাম্মাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল না, বল না।
এই তো বলে দি। আরে কাম্মা আমাদের my dear, কাম্মার সঙ্গে আমরা সব কিছু
হ্যাঁ
বল বুম্বা, বল বুম্বা,
শেয়ার করি। কাম্মা শোনো, এই বিষয়টা
এই দাদা ভাই,
লক্ষ্মী সোনা।
তোমায় খুব, হ্যাঁ
এই দেখ দাদা, তো তোরা আমার কাছ থেকে কিছু লুকোচ্ছিস আমি বুঝতে পেরেছি।
তোমার ডিকশনারিতে মানে পেশেন্স বলে কিছু নেই না, সবকিছু এক্ষুনি বলতে হবে তোমার।
তাতান বলবি?
আমি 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 বলছি, আমি বলছি।
বল। কাজরি, এই তো আমার লক্ষ্মী
এই বলে দিল কিন্তু, বলে দিল।
ও একই ব্যাপার।
না করে দিল। এই
এইটা এটা সবচেয়ে
এই এই খ্যাক খ্যাক করে হাসছিস তুই? তুই দেখ, আমি তোর সাথে আর কোনো গল্প গুজব করতে আর তুই আমার সাথে আমি কিচ্ছু করবো না। আমি তোকে কোনো প্রাইভেট কথা বলবো না, না বলবো না, না।
আরে তুমি রাগ করছো কেন? আমি তোমাকে সব কথা পরিষ্কার করে বলতে পারি, কিন্তু তার আগে আমার তাতান বাবুর পারমিশন লাগবে।
দেখো এটা আবার এই ঠিক ঠিক করে তুই হাসছিস কেন? কি হয়েছে বলবি তো?
আচ্ছা ঠিক আছে, যা বলার আমি নিজেই বলছি মাকে। ওফ বাপরে বাপ।
বল বাবা, কি হয়েছে আমার বল।
মা, আমি আজকে মেঘলার বাবা মানে মিস্টার সেনের সঙ্গে দেখা করেছি।
কি কি বললি?
হ্যাঁ মা, আমার মনে হয়েছিল যে আমার আমার মনে যেটা আছে সেটা অন্তত একবার ওনাকে কনভে করা আমার উচিত।
এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না তাতান? মানে নিজেকে এতটা টেকেন ফর গ্রান্টেড নাও তো করতে পারতে। কি এমন দেখলে তুমি ওই মেয়েটার মধ্যে যা কখনো কারোর মধ্যে থাকবে না বলে মনে হলো তোমার? বলো, এত ছোট কেন করলে তুমি নিজেকে? যেখানে তোমার জন্য মেয়েদের লাইন পড়ে যায়, সেখানে ওই একটা সাধারণ মেয়ে।
সাধারণ বা অসাধারণ তো কারোর গায়ে লেখা থাকে না মা। অনেকে তো তোমাকেও সাধারণ বলেই মনে করে, তাই না? কিন্তু তুমি কি সত্যিই সাধারণ মা? তুমি যে ঠিক কতটা অসাধারণ সেটা তো আমি জানি মা, আমি ছাড়া আরও কেউ কেউ জানে।
কাম্মা, কাম্মা সব কথা খোলাখুলি বলে তাতান কিন্তু ভালোই করেছে। তুমি ভেবে দেখো, অন্তত এটা নিয়ে ভবিষ্যতে ওর আক্ষেপ থাকবে না। ওর কখনো মনে হবে না ও ছোট হয়েছে। মানে আমি যদি খারাপটাই ধরি, যদি সম্পর্কটা ওয়ার্কআউট নাও করে তাহলেও কিন্তু তা
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কামা, একটা পছন্দ হয়েছিল আর তার শেষ দেখা হলো।
ছোট মাসি একটা কথা বলছি, তুমি না তৈরি হয় না।
কি ব্যাপারে?
আমার মন বলছে এই বিয়েটা হবে।
না না, আমার তাতানের বিয়ে আমি ওইভাবে দেবো না। এ কি, তাই হয় নাকি কখনো? বলা নেই কওয়া নেই, হঠাৎ করে তাড়াহুড়ো করে বিয়ে দিলেই হলো? না না।
মা, মেঘলার লাইফে না বেশ কিছু মেজর ক্রাইসিস আছে, নানান দুঃখ জীবনে। ওর বিয়েটা হওয়া সত্যি খুব দরকার।
মহুয়া, তুমি এখানে একটা গূঢ় সত্য ভুলে যাচ্ছ। মেঘলার জীবনটাকে আমি অনিশ্চিত করে দিতে পারি না। কাল রাত্রিরে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, তুমি বোঝোনি। ইনফ্যাক্ট তুমি বুঝতে চাইছই না। মহুয়া, সমস্ত ব্যাপারটা একটু ভেবে দেখো। মেঘলাও তো আমাদের মেয়ে। এবার তুমি যদি একটু র্যাশনালি না পুরোটা ভাবো তাহলে তো খুব মুশকিল হবে।
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, অনুরাগ তোমাকে কফি শপে নিয়ে গিয়ে কি এমন বোঝালো যে তুমি তিনশো ষাট ডিগ্রি একবারে ঘুরে গেলে? এই তো এই তো তুমি নিজেই বলছিলে যে এক মেয়েকে কাঁদিয়ে, এক মেয়ের চোখে জল ফেলে অন্য মেয়ের বিয়ে হবে না। তুমি নিজেই তো বলছিলে, বলো রে।
আরে মানুষ তো রিথিঙ্ক করে নাকি? প্রত্যেকটা মানুষ তার প্রত্যেকটা ভাবনাকে একটু রিভিউ করে, ভালো করে ভেবে দেখে।
আর তারপর তো জন্মের পর থেকে এখানে থাকতে থাকতে আমরা ভুলেই গেছি যে মেয়েটা আমাদের নিজেদের নয়।
কি বললো ভাবি? মেঘলা আমাদের নিজের মেয়ে নয়? তার মানে মেঘলা আমার বোন নয়, ও আমাদের কেউ হয় না। তাহলে ও কে? কেন আছে আমাদের বাড়িতে?
শোনো, বাচ্চাটাকে কুড়িয়ে পেয়ে সেদিন আমরা আমাদের কাছে নিয়ে এসেছিলাম। তিতির বয়স তখন দু বছর ছিল। আমি আমার ছোট মেয়ের মতো ওকে কোলে পিঠে করে বড় করেছি। কেউ কোনোদিন বলতে পারবে তিতির থেকে কোনো অংশে আমি কোনোভাবে ওকে আলাদা করেছি কোনোদিন?
এই কথাটা বলেই তো তুমি মেঘলাকে তিতির থেকে আলাদা করলে। দেখো মুয়া, এটা সম্বন্ধ করে দেখে শুনে বিয়ে হচ্ছে তো। সমস্ত পরিবার তারা একটা মেয়ের পরিচয় জানতে চায়, কি পরিচয় মেয়েটা। এবং আমাদের সমাজটা এখনো এতটা এগোয়নি যে ছেলের বাড়ির লোকজন, এমনকি ছেলেও মেয়ের পরিচয় নেই অথচ তাকে বাড়ির বউ বলে অ্যাকসেপ্ট করবে। আমাদের সমাজটা এতটা এগোয়নি।
সম্বন্ধ করেই বিয়ে হবে এটাই বা তুমি কেন ভাবছো বলতে পারো? এমন তো হতে পারে যে মেঘলার কাউকে পছন্দ হতে পারে, হ্যাঁ, বা অনুরাগের মতো কোনো ছেলে মেঘলাকে পছন্দ করতে পারে।
মেঘলা কাউকে পছন্দ করবে, করে বিয়ে করবে, সেটা খুব আনলাইকলি নয় কি? আর সবচাইতে বড় কথা, যদি পছন্দ করেও মুখ ফুটে বলে উঠতে পারবে না। দেখো, তোমার বড় মেয়ের মতো, তিতির মতো ওর জীবনটা তো ব্যাপ্ত নয়, খুব সীমায়িত। এই তো শ্রীপুরের রাস্তাঘাট, নদীর পাড়, আর এই গুরুজির বাড়ি, এই তো ওর জগৎ। হঠাৎ করে আবার অনুরাগের মতন কোনো ছেলে আসবে, ওকে বিয়ের প্রপোজাল দেবে, এরকম মিরাকল তো বারবার নাও ঘটতে পারে।
সেই জন্য সেই জন্যে অনুরাগের সঙ্গে মেঘলার বিয়েটা দিতেই হবে, তাই তো? তার জন্য আমার মেয়ে তিতির মনের কি চাপ হলো সেটা তুমি একবারও দেখছো না।
দেখছো না ওর চাপটা? আচ্ছা, ওদের মধ্যে, দুই বোনের মধ্যে সম্পর্কটা তো নষ্ট হয়ে যাবে, এটা তুমি একবারও ভাবছো না? আচ্ছা, আমাদের অ্যাবসেন্সে ওরা তো দুজনেই থাকবে, তখন তো একজন একজনের মুখ পর্যন্ত দেখবে না।
আমি না তিতিকে নিয়ে এতটা আশাবাদী নই। দেখো, তুমি ভালো করে দেখো, পিঠে পিঠে দুই বোন, ভেবেছিলাম ঠিক আছে এখন ঝামেলা টামেলা হচ্ছে, বড় হলে মিটে যাবে। কোথায় কি, তিতির দিন দিন একটা অদ্ভুত আক্রোশ জমতে থাকছে, অদ্ভুত আনক্যানি বিহেভ করছে ওর বোনের। আর বোন সে দিদিকে একেবারে রোল মডেল মনে করে, দিদির জন্য পারে না এমন কোনো কাজ পারবে না মেঘলা করতে, যা বলো করে দেবে। আর তুমি আমাদের অ্যাবসেন্সের কথা বলছো, আমাদের থাকাকালীনই তিতি যা করছে, আমাদের অ্যাবসেন্সে ও মেঘলাকে দেখবে মনে করছো? আমি তো অন্তত এতটা আশাবাদী হতে পারছি না।
হ্যাঁ, সব দোষ তিথি।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।